Hello everyone, this is Hasan and you watching National Barta. পশ্চিমবাংলার রাজনীতি এই মুহূর্তে দিলীপ ঘোষকে সামনে রেখে বেশ উত্তপ্ত। তাহলে কি দিলীপ ঘোষ তিনি বিজেপিকে প্রত্যাখ্যান করে, বিজেপিকে ছেড়ে তিনি কি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন? বা তৃণমূল কংগ্রেসে তিনি যোগদান যদি করেন, কেন যোগদান করবেন? বা বিজেপি ছেড়ে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, বিজেপির কী অবস্থা হতে পারে? আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব। দিলীপ ঘোষকে নিয়ে বেশ উত্তপ্ত। দিলীপ ঘোষের উত্তপ্ত হওয়ার মেন কারণ কারণ হচ্ছে তিনি দীঘাতে গেছেন জগন্নাথ মন্দির উদ্বোধনে এবং মুখ্যমন্ত্রীর সাথে খুব সৌজন্য সাক্ষাৎকার করেছেন এবং তাদের মধ্যে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। এই ইস্যুকে সামনে রেখে বিজেপির অভ্যন্তরে ক্ষোভের বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেছে। বিজেপি গ্রাসরুটের নেতারা তারা দিলীপ ঘোষের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান করেছেন এবং বিজেপির শীর্ষ নেতৃত্বরাও তারা কিন্তু এই বিষয়টাকে তীব্র সমালোচনা করেছেন। দিলীপ ঘোষের বক্তব্য যে এটা অবশ্যই সৌজন্য সাক্ষাৎকার ছিল এবং এটা মন্দিরকে মন্দিরকে উদ্বোধন, মন্দিরের অনুষ্ঠানে তিনি যাবেন, কোনো কোনো ধর্ম তিনি একটি ধার্মিক অনুষ্ঠানে যাবেন, এটা কখনো দল বারণ করতে পারে না। দিলীপ ঘোষ অবশ্যই বিজেপির অভ্যন্তরে আছে এবং দিলীপ ঘোষকে যদি দল ত্যাগ, দল থেকে বহিষ্কার না করে, দল যদি দিলীপ ঘোষকে ছেড়ে না দেয়, ততক্ষণ পর্যন্ত দিলীপ ঘোষ দলের অভ্যন্তরে থাকবে। দল কখনো কোনো মন্দিরে যেতে কখনো বারণ করতে পারে না। অর্থাৎ এই ইস্যুটা, অর্থাৎ দিলীপ ঘোষ এই ইস্যুটা বারবার ক্লিয়ার করছে যে সে বিজেপি অভ্যন্তরে আছে এবং তিনি অটল বিহারী বাজপেয়ীর উদাহরণ দিচ্ছেন। অটল বিহারী বাজপেয়ী তিনি বাসে করে পাকিস্তান গিয়েছিলেন এবং এবং সৌজন্য সাক্ষাৎকারের একাধিক উদাহরণ তিনি দিচ্ছেন। অর্থাৎ তথাগত রায়ের বক্তব্যকে নোট করে বলি, তথাগত রায় বলছেন যে এত মাখো মাখো কিসের, এত আলাপ আলোচনা কিসের, এতটা সৌজন্য সাক্ষাৎকার অন্যভাবে ইঙ্গিত দিচ্ছে। অর্থাৎ তিনি ইঙ্গিতভাবে এটাই বলতে চাচ্ছেন যে দিলীপ ঘোষ তৃণমূলে যোগদান করার সম্ভাবনা অত্যধিক প্রবল। তিনি বলছেন যে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন, তার একাধিক উদাহরণ দিয়ে তিনি বর্ণনা করছেন। অন্যদিকে দিলীপ ঘোষ বলছে যে তথাগত রায় কী করেছেন, তথাগত রায় কটা ভোটে জিতেছেন, কত কত শতাংশ ভোট বাড়িয়েছে। অর্থাৎ তিনি দিলীপ ঘোষকে তিনি তথাগত দিলীপ ঘোষ তথাগত রায়কে আক্রমণ করছেন। অর্থাৎ সব মিলিয়ে লক্ষণীয় বিষয় যে কে কোন দিকে হবে, কে কিভাবে হাঁটবে, সেটা কিন্তু এখন পুরোটা অস্বচ্ছভাবে পরিলক্ষিত। কিন্তু রাজনৈতিক ঠান্ডা যুদ্ধ, রাজনৈতিক লড়াই কিন্তু বেশভাবে সক্রিয়ভাবে গুরুত্ব সক্রিয়ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং দিলীপ ঘোষ যদি তিনি বিজেপিকে প্রত্যাখ্যান করে তৃণমূল কংগ্রেসে আসে, সেটা বিজেপির জন্য ব্যাপক ক্ষতি হবে, এটা কিন্তু পরিষ্কার। এবং দিলীপ ঘোষ একমাত্র একমাত্র নেতৃত্ব যে যে পশ্চিমবাংলা বিজেপির যে পিলার হয়ে একটা সময় বা ভূমিকা গ্রহণ করছে এবং সাকসেসফুল নেতা, চার পার্সেন্ট ভোট থেকে সেখানে আটত্রিশ উনচল্লিশ চল্লিশ শতাংশ ভোট পাওয়ানোর ক্ষেত্রে দিলীপ ঘোষের একটা ব্যাপক অবদান আছে, সেটা কিন্তু সবাই জানে এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাও এই বিষয়টা নিয়ে অস্বীকার করছে না। অর্থাৎ দিলীপ ঘোষ একজন সাকসেসফুল নেতা, এই বিষয়টা কিন্তু আমাদের কাছে প্রত্যেকের লক্ষণীয় বিষয়। কিন্তু আগামী দিনে তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষ যোগদান করবে কিনা সেটা লক্ষণীয় বিষয়। দিলীপ ঘোষের পরিষ্কার বক্তব্য যে তিনি বিজেপিতে আছেন, বিজেপির তার রন্ধ্রে রন্ধ্রে রক্তেতে বিজেপি আছে, দল যদি আমাকে প্রত্যাখ্যান না করে আমি বিজেপি ছাড়ছি না। আগামী আগামী দিনের লক্ষণীয় বিষয় দিলীপ ঘোষ কোথায় যাচ্ছে, দিলীপ ঘোষ কী করছে, ন্যাশনাল বার্তায় চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন ন্যাশনাল বার্তাকে, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ন্যাশনাল বার্তা প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খানুভাবে নিউজে তুলে ধরে।